আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শয়তানের একটি মারাত্মক ভুল নিয়ে। শয়তান একটি মারাত্মক ভুল করেছিল, অবাক হলেও সত্য। শয়তান একটি মারাত্মক ভুল করেছিল, যার ভুলের মাসুল এখনও দিতে হচ্ছে, যে ভুলের জন্য এখনও শয়তানকে পস্তাতে হচ্ছে। জেনে নিন কি ভুল করেছিল, শেষ পর্যন্ত শুনবেন। যখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর সমস্ত জিন জাতি এবং ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য হুকুম দেন, সবাই সিজদা করলেও শয়তান সিজদা করতে অবাধ্য হয় এবং বিভিন্ন ধরনের যুক্তি দেয়। আদম আলাইহিস সালামকে সিজদা না করার দরুন শয়তানকে জান্নাত থেকে বের করে দেয়। তখন শয়তান আল্লাহ তাআলাকে বলেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। অর্থ, আপনি আমাকে যেমন উদ্ভ্রান্ত করেছেন, আমিও অবশ্য তাদের জন্যে আপনার সরল পথে বসে থাকব। সূরা আরাফ আয়াত ষোলো। এরপর তাদের কাছে আসব, তাদের সামনের দিক থেকে, পেছন দিক থেকে, ডান দিক থেকে এবং বাম দিক থেকে। আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। সূরা আরাফ সতেরো। আমি বনি আদমকে চারদিক থেকে আক্রমণ করে তাদের আমলকে বিনষ্ট করে জাহান্নামের জন্য উসিলা বানাবো। তাদেরকে চারদিক থেকে আক্রমণ করে পথ ভ্রষ্ট করব। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলার অনেক বড় মেহেরবানি, শয়তান চারদিকের কথা বলতে গিয়ে শয়তান বেখবর। আরও দুইটা দিকের কথা শয়তান বলতে ভুলে গিয়েছিল, একটি হলো উপরের দিক, আরেকটি হলো নিচের দিক। এই জন্য মুমিনের নিকট দুইটি রাস্তা সব সময় খোলা থাকে। উপরের দিক আল্লাহর আরশের দিকে ফিরে বান্দা আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ চাইবে। আর যখন বান্দা আল্লাহর সাহায্য নিয়ে নজরকে নিচের দিকে রেখে চলবে, তখন চারদিকে সমস্ত জিনার গুনাহ থেকে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে হেফাজত করবেন। কেননা উপর এবং নিচে শয়তান বনি আদমকে বিনষ্ট করতে পারবে না। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।